আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। এখানে আমাদের কাজের যে বর্তমানে হালত আপনারা দেখতেছেন যে এখানে আমরা শর্ট কলামের ঢালাই করার পরে কিন্তু আমরা এখানে আমাদের বেসমেন্টের উপরে কিন্তু আমরা এখানে ইটের গাঁথনি কাজ আমরা এখানে করেছি। দশ ইঞ্চি ইটের গাঁথনি কাজ আমাদের এখানে করা হয়েছে এবং বেসমেন্ট এরিয়ার মধ্যে কিন্তু আমাদের ফ্লোর এরিয়ার মধ্যে আমাদের এখানে বালু ফেলার কাজ হয়েছে। এখন আমাদের গ্রেড বিমের রড বাঁধার কাজ এখানে চলতেছে। তো বাকি রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেলে আমরা এখানে এটার সেন্টারিং এর কাজ করবো, তারপর আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা বিষয় লক্ষণীয় যেটা আপনারা দেখতেছেন যে আমাদের যে বিমের যে রডগুলো আমরা এখানে সেটিং করতেছি সবগুলো রড কিন্তু আমরা এখানে আমাদের কলমের ভিতর দিয়ে কিন্তু আমরা এখানে সেটিংটা আমরা এখানে করতেছি, যেটা অনেক জায়গায় আসলে আমাদের যারা ঠিকাদার ভাই যারা আছে তারা আসলে প্রপারলি মেনে এখানে কাজটা করে না। তো আমরা এখানে এই কাজটা আমরা এখানে করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এইখানে আমরা টোটাল আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এটা মূলত দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এটা ওনার হচ্ছে মোসাম্মদ লুৎফর নাহার। উনি এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে নিচতলাতে আমরা এখানে পাঁচটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে বাথরুম, টয়লেট এবং আমরা কিন্তু এটার প্রতিটা রুমের সাথেই কিন্তু আমরা এখানে বারান্দার ডিজাইন রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের এরিয়াটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আমরা কি কি কাজ করতে সেই বিষয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিব। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। এখানে আমাদের সাইড গিয়ে মাটির উপরে এখানে গ্রাউন্ড লেভেলে ইট গাঁথার কাজ হয়েছে এবং গ্রেড বিমের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন।
এটা রড বাঁধার কাজ হয়ে গেলে এটা সেন্টারিং এর কাজ হবে, তারপর আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। এটা আমরা এখানে আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, সামনের যে অংশটা ওইটা দক্ষিণ দিক, এবং আমরা তিন পাশ দিয়ে এখানে বারান্দা দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এই হচ্ছে আমাদের এখানে কাজের অবস্থা, আপনারা দেখতেছেন। গ্রেড বিমের রড বাঁধার কাজ এখানে চলতেছে। নিচতলাতে আমরা এখানে পাঁচটা বেডরুম এবং বাথরুম, টয়লেট, কিচেন, বারান্দার সামনে আমরা এখানে কাজ করতেছি। এখানে আমাদের কোর্সের কোনো কাজ হবে না। এই হচ্ছে আমাদের কাজের অবস্থা। সবগুলো রড এখানে বিমের রড আমাদের কলামের ভিতর দিয়ে এখানে দেওয়া হইতেছে। পিছন সাইড, পিছনের যে অংশটা আছে ওইটা
কাম করে কেন হসপিটাল হয়নি আমার যেন বয়স হয়ে সাহেব পাঁচশো টাকা।
এটা হুম হ্যাঁ,
ডাবল ডিউটি করি আমার সন্ধ্যা পর্যন্ত।
এত ফাওয়া করতেছি নাকি?
না এটা ভাব না স্যার হুজুর, এটা বেতন পাই পাঁচশো টাকা পাই।
আমি আমার সন্ধ্যা মতো ডিউটি হুজুর।
এটা পূর্ব পাশের অংশটা, পূর্ব পাশের অংশ ধরে এখানে কাজ হইতেছে।
একটা কথা আছে খালি।
তো মোটামুটি এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা হইতেছে। আশা করি ভালো একটা কাজ, আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরো সুন্দর, শক্তিশালী, মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।